Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 7টা। তো এখন ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখি জাস্ট আর কি রোদটা উঠছে এই সময়, তাই প্রথমে চাটা বেলকানিতে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেলাম আর কি। এই শীতের সকালটা আমার খুব ভালো লাগে এই বেলকানিতে সময় কাটাতে। আর দুজনে একসাথে উঠে যায়, তবে ওর বাবা আজকে এখনও পর্যন্ত ওঠেনি, তাই ভাবলাম টুকটুক করে আমি কাজগুলো আগাতে থাকি। আর ওর তো অফিস রয়েছে, সাথে সৃজনেরও স্কুল রয়েছে, তো সেই সমস্ত আর কি কাজকর্ম রয়েছে। তো চলো এখন থেকে ভিডিওটা দেখতে থাকো আর আশা করবো অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। এই যে হলুদ জবা গাছটাতে ফুল দিয়েছে আর এই লাল জবাটাতে না ওই সাদা সাদা পোকা হয়ে গেছে জানো তো। ওষুধ আনা হয়েছে, ওষুধটা আর কি একবার দিয়েছে, আবার 4 দিন পরে আবারও একবার দেবো। তো একবার দিলে তো আর ফল পাওয়া যাবে না, তাই 4 দিন ছাড়া ছাড়াই এখন দিতে বলেছে। তারপরে যখন আর কি একদম কমে যাবে পোকাটা, তখন আবার বলেছে যে 7 দিন ছাড়া ছাড়া দিতে। তো এদিকে ভাত বসিয়ে দিলাম আর কুকারের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছিলাম একটু, এদিকে কুমড়ো পোস্ত হয়ে গেছে। তো এই আর কি, সকালে যেহেতু রান্না তাই খুব একটা রিচ রান্না তো হয় না, আর সাথে আবার টিফিন বানানোর পালাও থাকে একই সাথে। তো এই শীতের সকালটা আর কি কীভাবে যে পেরিয়ে যায় বোঝা যায় না। একটু ভোর করে যদি ওঠা যায় তাহলে না অনেকখানি কাজ একদম নিশ্চিন্তেই গুছিয়ে নেওয়া যায়। কিন্তু যেহেতু আমার লেট হয়ে গেছে একটুখানি, তো পুজোটা আর কি আমি পরে স্নান করে একবারে সারবো, আর তার জন্য সকালে আর বৃহস্পতিবারের পুজোটা করা হলো না। একদম সমস্ত কিছু সেরে সুরে নিয়ে তারপরে আর কি নিশ্চিন্তে পুজোটা করতে পারবো। কারণ দেখবে বৃহস্পতিবারের পুজোতে না অনেকটা সময় লেগে যায়, আর সপ্তাহের অন্যান্য দিনগুলিতে যদিও মানে এরকম ধরো কম সময় নিয়েও পুজো করা যায়, কিন্তু বৃহস্পতিবারটা আমার অনেক সময় লেগে যায়। মানে শুধু আমার কেন, আমার মনে হয় আমার মতো সবারই। তো এদিকে সৃজনকে জিজ্ঞাসা করছিলাম যে কি টিফিন নিয়ে যাবি, তো বললো যে আমি চাউমিন নিয়ে যাব। তাই একটা ডিম দিয়ে চাউমিনটা করলাম, কারণ উঠে উঠি অনেক দিনই বেশ রিচ রিচ খাওয়া হচ্ছে, তো তার জন্যই। তবে বাইরের খাবার তো কিছুই না, সমস্তটা বাড়িতে বানিয়েই খাওয়া হয়, তাই আর কি সমস্যা কম বলতে পারো। আর চেষ্টা করি ওকে বাড়ির খাবারই দেওয়ার, কারণ ছোটোবেলায় ওকে নিয়ে অনেক সমস্যা ভোগ করেছি, তো তার জন্য বাইরের খাবার থেকে যতটা দূরে রাখা যায় আর কি। তো এদিকে চাউমিন হয়ে গেছে, আর চাউমিনটাতে না আমি একটু পিৎজা পাস্তা সসটা দিয়েছি, তাহলে বেশ ভালো লাগে টেস্টটা। আর শেষে একটু ম্যাগি মশলা দিয়েছি, তাহলে বেশ ম্যাগি ম্যাগি একটা ফ্লেভার লাগে, তো তার জন্য বাচ্চারা বেশ ভালো খায়। আর ছোট টিফিনে জিজ্ঞাসা করলাম যে কি নিয়ে যাবি, তো বললো যে আঙ্গুর নিয়ে যাব। আঙ্গুর খেতে খুব পছন্দ সৃজনের, তাই এখানে কালো আঙ্গুর দিয়ে দিলাম কটা, আর 3টে মতো খেজুর আর কি বীজটা ছাড়িয়ে দিলাম। মানে ফল খাওয়ার পরে জল খাওয়ার জন্য একটু মিষ্টি কিছু হলে বেশ ভালোই হয়, তো তাই আর কি।
এদিকে ওর টিফিন রেডি করে এরপরে ওকে রেডি করার পালা। তবে ওর বাবা ওকে খাইয়ে দিয়েছে, আর একটু মাছ ভেজেছিলাম আর কি, আর একটুখানি মাছের তেল ভেজেছিলাম। তো ওর বাবা ওকে খাইয়ে দেওয়ার পরে এই যে আমি ওকে রেডি করে দিচ্ছি। ওর বাবা এই সময়টা অনেকগুলো কাজ গুছিয়ে দেয় বলেই কাজগুলো আমার সহজেই হয়ে যায়, নচেত না অনেক সমস্যা, বাচ্চাকে নিয়ে যারা একা থাকে তারাই বোঝে। আর এদিকে কি হয়েছে জানো তো, আমাদেরই নিচে আর কি এক দিদি, সে আর কি এই সেলাইয়ের কাজকর্মগুলো করে থাকে। তো তাকে সৃজনের দুটো প্যান্ট কবের থেকে সেলাই করতে দেওয়া আছে, হয়ে গেল 3 মাস। আমি জানি না এরপর প্যান্টটা আমি যখন হাতে পাবো তখন সৃজনের হবে কি না আদৌ, তবু আর কি দেওয়া আছে। আর ওই দিদি আর কি বাড়ি চলে গেছে, মানে তাদের বাড়িতে চাষাবাদ রয়েছে তাই আর কি। তো দিদি আসলে আগেই বলবো যে প্যান্ট দুটো চেন কেটে গেছে আসলে, তো সেই চেনগুলোই লাগাতে দেওয়া আছে। এই যে সৃজনবাবু রেডি হয়ে গেছে আর এখন বেরোচ্ছে, ওর বাবা ওকে গাড়িতে চাপাতে যাচ্ছে নিচে। আমার খুব মন খারাপ লাগে আসলে, সারাটা দিন যখন বাড়িতে থাকে খুনসুটি করে তো, তাই স্কুল চলে গেলে না মনটা খারাপ হয়ে যায়। ওর বাবা ফিরে এসে স্নানে ঢুকেছে আর তখনই আমি এই যে ওর টিফিনটা রেডি করে দিয়েছি। ওকেও এখন একটু হালকা খাবার দেবো আর কি কয়েকটা দিন, তাই ওকে দিয়েছি কর্নফ্লেক্স আর সাথে একটু বেদানা দিয়েছি, একটু আপেল দিয়েছি, দই দিয়েছি। তো একটা টিফিনই দিয়েছি, যদি ওর খিদে পায় তখন আপেলটা না হয় মিড মর্নিংয়ে আর কি খেয়ে নিতে পারে। তবে একটু দেরি হয়ে গেছে যেহেতু 10:30 করে খেলো, মনে হয় না আর খিদে পাবে বলে। তো এদিকে আমিও খেয়ে নিয়েছিলাম সেম খাবার আর কি। তারপরই চলে এসেছি বাসনটা ধুতে। আর কি বলতো, আমি বৃহস্পতিবারের পুজো করলেও আমি পুজোটা খেয়েই করি, কারণ আমার ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, আর তার জন্য আমার তো খালি পেটে থাকা একদমই চলে না গো। আর কি বলতো, আগে শরীর বুঝে সমস্ত কিছু কাজ করতে হবে আমাদের, তাই না? শরীরটা যদি খারাপ হয়ে যায় তাহলে কেমন করে চলবে? তো তার জন্যই আমি শরীরকে কষ্ট দিয়ে কখনোই কিছু করি না। তো আমার শরীর যখন ভালো থাকে তখন আমি না খেয়েও পুজো করি, কিন্তু শরীর যদি খারাপ থাকে তাহলে কিন্তু আমি খেয়েই পুজো করি। তো যাই হোক, এদিকে ঘরটাও মুছে নিলাম, আর তারই মাঝে বিছানাপত্র ঝাড়াঝুড়ি এই সমস্ত কাজগুলো তো করেই নিয়েছি। এখন বাজে ওই 11:30 মতো। এরপরে আর কি আমি স্নানে যাব, তারপর পুজো করব। তো 12টা তো আমার বেজেই যাবে পুজোয় বসতে, আর পুজো শেষ হয়েছে 1টার সময় জানো। আমি দেখছি ওর বাবা না আম পল্লব এনেছে, তো আমার তো একটা পিতলের আম পল্লব আছে, তাই ঠিকভাবে আমি সেট করতে পারছিলাম না। আর কি বলতো, পদ্ম ফুল আনতে বলেছিলাম, আমার মনে হচ্ছে পাইনি, তার জন্য হয়তো আম পল্লব এনেছে, আর নয়তো শুনতে কিছু ভুল করেছে। তো যাই হোক, আমি কোনো ক্রমে যখন এনেছে তখন মা লক্ষ্মীকে ঠিকই দেব, আর তার জন্যই আমি কোনোভাবে একটু ম্যানেজ করে আর কি দিয়েছি।
সৃজন একটা এত সুন্দর মহাদেবের ছবি এঁকেছে, কবের থেকে ভাবছি ঠাকুরের জায়গাটায় চিটিয়ে দেব, দেখতে দারুণ লাগবে। তো ছবিটা কোথায় ঢুকিয়ে দিয়েছে কোনো ফাইলপত্রের মধ্যে, ও যেগুলো ভালো ভালো আঁকে সেগুলো রাখে, তো সেখান থেকে আর কি বের করে ভাবছি চেটাবো, এক দুদিনে চিটিয়ে দেবো এই আর কি। ওর শরীরটা ভালো ছিল না, তাই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তাই আজকে আমি তোমাদের সাথে বৃহস্পতিবারের ব্লগটি শেয়ার করছি। যাই হোক, সৃজন একটু কাশছে, একটু শরীরটা খারাপ রয়েছে, তবু চেষ্টা করি যে যেন রেগুলার দিতে পারি ভিডিও, কিন্তু ছেলের শরীর খারাপ থাকলে না কিছুই ভালো লাগে না। আর এটা তো ওয়েদার চেঞ্জের সময়, এই সময় একটু আধটু বাচ্চাদের কেন বড়দেরও ঠান্ডা লেগে যাচ্ছে। তবে সবাইকে বলবো বাচ্চাকে একটু নিয়মে রেখো, কারণ ওরা তো বলতে পারে না, তার জন্য ওদের অসুবিধাটা বেশি আমাদেরকে বুঝে নিতে হবে, আর যেন অসুবিধে না হয় সেই চেষ্টাটা করাটাই ভালো, তাই না? আমার বৃহস্পতিবারের পুজো সমাপ্ত। আর বৃহস্পতিবারে আমি পুজোর পরে পাঁচালি পড়ি। অন্যান্য দিনে হনুমান চল্লিশা পাঠ করলেও এই বৃহস্পতিবারটা আমি মা লক্ষ্মীর পাঁচালি পড়ি, মানে ওই যেটা বৃহস্পতিবারের ব্রত কথা সেটাই পড়ি আর কি। আমার পাঁচালি পড়তে খুব ভালো লাগে, সাথে কৃষ্ণের অষ্টতর শতনাম পড়তেও খুব ভালো লাগে জানো তো। সেই বইটা না আমার এখন নেই আর কাছে, ওটাও একটা নিয়ে আসবো। তবে আমরা যারা ওঙ্কার মন্ত্রে দীক্ষিত, আমাদের যে উপাসনার বইটা রয়েছে সেইটা পড়লেই সমস্ত দেবদেবীকে একসঙ্গে ডাকা হয়ে যায়, কিন্তু তবুও মন সান্ত্বনা এই আর কি। আর দেখো আমার ঠাকুরের জায়গায় নতুন যোগ হয়েছে বৈষ্ণব দেবী মা। তো গেছিলেন ওর এক কলিগ আর কি, তিনি আর কি নিয়ে এসেছেন কাশ্মীর থেকে। তো ভালোই হয়েছে এরকম বিভিন্ন জায়গায় যদি কেউ যায় আর এরকম ঠাকুরের ফটো দেয়, আমি তাতে খুব খুশি হই, আমার ভালো লাগে। তবে আমার জায়গা খুবই কম ঠাকুরের এখানে, তো তার জন্য আরও যেই ঠাকুরগুলো রয়েছে সেগুলোকে আমি রেখে দিয়েছি, এখন নিজের যখন বাড়ি হবে তখন সুন্দর করে সাজাবো। এই যে আমি খাবার নিয়ে নিয়েছি আর আমি খেতে বসেছি এই যে ছোট ঘরে, এখানে প্রচুর রোদ্দুর আসে, তো এখানেই আর কি।
হ্যাপি চিলড্রেন্স ডে বেটা।
Thank you.
দেখো কি আছে, কি থাকতে পারে।
খুলে এটা পার্সেল করা আছে পিঙ্ক কালার।
দেখো আগে স্টিকারটায় কি লেখা আছে, কি লেখা আছে বেটা?
লাভ you বেটা।
লেখা আছে
দুটো পেন আছে বেটা, এটা প্রশান্তর দোকানে নিয়েছে, গ্যারান্টি।
প্রশান্ত আঙ্কেল। চলো খোলো।
এই রে ছিঁড়ল।
ঠিক আছে, না আমি খুলে।
আজকে ছিল চিলড্রেন্স ডে, তো ওর বাবা বলল ছেলের জন্য একটা কিছু গিফট নিই। আসলে অনেক দিন থেকেই না বায়না নিয়েছে মেকানিক্যাল পেন্সিল নেব। তো দেখলাম যে এই সুযোগে ছেলেকে গিফটও করা হবে আর সাথে ওটা ওর প্রয়োজনও। তো এরকম কিছু জিনিসই আমি ছেলেকে সবসময় গিফট করার চেষ্টা করি যেটা ওর প্রয়োজনে কাজে লাগবে। আর তার সাথে একটা মেকানিক্যাল ইরেজার, ওর মুখে হাসিটা দেখেই বুঝতে পারছো। বাচ্চাকে সবসময় এটা বোঝাতে হবে যে ওর কোনটা প্রয়োজন আর কোনটা নয়। যখন অনেকটা ছোট ছিল ওর খেলনার প্রয়োজন ছিল, দিয়েছি প্রচুর খেলনা। কিন্তু এখন যে বয়সটায় এসেছে বা আস্তে আস্তে যাচ্ছে এগোচ্ছে, এই সময় পড়াশোনা রিলেটেড বইপত্র বলো বা ড্রয়িংয়ের জিনিসপত্র, এই সকলই আর কি ভালো। আর এই যে একটা পেন্সিল বক্স এনে দিয়েছি, তো বলেছি এটা এখন স্কুল নিয়ে যাবি না, যখন ক্লাস 2-এ উঠবি তখন নিয়ে যাবি। তো ছেলে এটা খুব সুন্দর করে সাজিয়েছে, আমার খুব ভালো লাগে। ও ভীষণ শৌখিন, মানে সাজাতে গোছাতে খুব পছন্দ করে, বলতে পারো কিছুটা আমার মতোই তৈরি হয়েছে আর কি। তো মা ছেলের একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই যে একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করছি। এখন তো শীতকাল, তো এখন মশার বেশ উপদ্রব বেড়েছে। তাই যদি এরকম হাফ কাপ জলের মধ্যে দুটুকরো কর্পূর দিয়ে খাটের তলাতেই রেখে দেবে, না হয় বাচ্চা থাকলে বাড়িতে ওপেন রাখলেও কোনো অসুবিধে নেই। বেশ যে জায়গায় বেশি মশা আর কি সেরকম জায়গায় রেখে দেবে, আর দেখবে মশা একদম চলে যাবে। এখন আমি বসবো এই যে কাপড় জামাগুলো ভাঁজ করতে। প্রচুর কাপড় জামা জমেছে দেখতেই পাচ্ছ, আর তার সাথে সৃজনকে পড়ালাম। তারপরই রাত্রে রান্নাঘর চলে এসেছে, আর রান্নাঘরে এখন শুরু হয়েছে রান্নার পালা। ছেলের বায়না যে মা আজকে তো চিলড্রেন্স ডে, আমার জন্য কি বানাবে? তো ঘুগনি করব বলে তো আমি রেডি হয়েই ছিলাম। তো ওর আবদার লুচি খাবে। ওর চাহিদা খুব ছোট ছোট, যেগুলো মেটাতে আমার খুব একটা অসুবিধা হয় না। তাই ঝটঝট করে আটাটা মেখে দিয়েছিলাম এসেই, আর এখন আরও একটুখানি ভালো করে মেখে নিলাম, যেহেতু দই দিয়ে মাখা আর কি। ভেবেছিলাম একটু নানের মতো করব, তবে সময় পেলে সেটা হতো। এখন আর লুচি ছাড়া কিছুই বানানো যাবে না। তো এখন গরম গরম ফুলকো ফুলকো লুচি বানাবো, আর তার সাথে ঘুগনি। ঘুগনিটা রেডি হয়েই গেছে, ঘুগনিটা বানিয়েই নিয়েছি। তবে রুটি করার কথা ছিল, সেটাই আর কি লুচি বানাচ্ছি। আর কি বলতো, সকাল থেকে রাত্রি শীতকালে এত বেশি এনার্জি থাকে যে কাজ করতে কোনো অসুবিধেও হয় না। আমাদের বাঁকুড়ায় তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তোমাদের কি ওইদিকে ঠান্ডা পড়েছে নাকি এখনও পর্যন্ত গরম রয়েছে? আমাকে কিন্তু কমেন্টে জানিও।
তো এই যে কয়েকটা লুচি আগে ভেজে নিচ্ছি, আর লুচিগুলো বেশ ভালো হচ্ছিল আজকে, বেশ কচুরি টাইপের আর কি, একটু ময়ামটা বেশ ভালোই দেওয়া হয়েছিল। আগে সৃজনকে খাবারটা দিয়ে দিই, তারপর আমরা খাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতো এখানেই tata, bye bye, good night.